নব্বই দশকের তুফানি লুকে হাজির হলো ঢালিউড সুপারস্টার shakib khan। নব্বইয়ের একজন বিশেষ চরিত্রে দেখা যাবে ঢালিউড সুপারস্টার শাকিব খানকে, যেখানে তার লুক থাকবে একদম ভিন্ন। লম্বা চুল থাকবে, চশমা থাকবে এবং কি নানা রকম কিছু লুকই অংশগ্রহণ করবে তার সাথে সাথে, এবং এই সবগুলো লুক হবে বেশ পারদর্শী লুক। শাকিবের সাথে যায় এরকম লুকগুলো বাছাই করছে রায়হান রাফি। ইতিমধ্যে বেশ জোরে সোরে চলছে সিনেমাটির শুটিং। তেমন একটা ছবি ভাইরাল হচ্ছে না সামাজিক যোগাযোগ মাধ্যমে সিনেমাটির, কারণ সম্পূর্ণ নিরাপদ রেখেছে রায়হান রাফি সিনেমাটির সেট। কোনো রকমের ক্যামেরাম্যান এবং কি মোবাইল ইউজাররা সেখানে যেতে পারছে না। খুব সক্রিয়ভাবে হচ্ছে সিনেমাটির শুটিং, যেটা বোঝা যাচ্ছে। এবং কি রায়হান রাফি বিশেষ করে চমক দিতে চাচ্ছে সিনেমাটি ঘিরে। সিনেমাটির একটি ছোটখাটো টিজারও মুক্তি পেতে চলেছে কিছুদিনের মধ্যে, যেটা দর্শকদের মাঝে কিন্তু বেশ ভালোই সাড়া ফেলতে পারে। অন্যদিকে শাকিব খানও বেশ জোরেশোরে সিনেমাটির শুটিং চালিয়ে যাচ্ছে। বিভিন্ন ইস্যুতেও তিনি এখন নাক গলাচ্ছে না। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনার মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।